গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি মান করে চলে এসেছি। আর আমাদের মান করে এখন এই দেখো ধান লাগাচ্ছে ভাই, ধান লাগানোর টাইম চলে এসেছে, আমাদেরও ধান লাগাচ্ছে, বাবা গেছে ধান লাগাতে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমার যে বাড়িটা হচ্ছে গ্রামে, সে বাড়িটা কতদূর হয়েছে। অনেকটা কমপ্লিট হয়ে গেছে, কেননা আমি মাঝে মাঝে আসি দেখি। আর লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমি মালটাল ফেলে দিয়েছিলাম, কিন্তু কাজও শুরু হয়ে গেছে আর ধান লাগানো শুরু হয়ে গেছে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে আমার ঘরটা কতদূর কি হয়েছে। Let's go ভাই, অনেকটা কমপ্লিট হয়ে গেছে। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি ওই যে ওইখানে পাথর ফেলেছিলাম, এই পাথরগুলো এখন অনেকগুলো অনেকগুলোই আছে। আর ঘর এই দেখো অর্ধেক হয়েছে, এবার ছাদ ঢালাইটা হবে। আর বালি এই যে ওখানে ইট ফেলা ছিল, অনেকগুলো ইট শেষ হয়ে গেছে। আর এখানে অনেকগুলো ইট আছে, এই ইটে হয়ে যাবে। মানে কি বলতো, ধান চাষ কমপ্লিট হওয়ার পর আমি ফটাফট মাল ফেলে দিয়েছিলাম, যাতে এই যে এবার এখন আর কিচ্ছু ফেলাবে না, না পাথর না বালি না কিচ্ছু ফেলাবে না, কেননা চাষ শুরু হয়ে গেছে। তো এর জন্য আমি সবকিছু ফেলে রেখেছিলাম। চাষ ওঠার সঙ্গে সঙ্গে যে ফট করে কাজে লাগবো। এখন অনেকটা কাজ হয়ে গেছে দেখায়। আর এখানে আমার একটা গেমিং রুমও হবে, ঠিক আছে, তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, চলো। এই হচ্ছে আমার বাড়ি, এইখান থেকে আমি পুরো সুন্দর এই ভিউটার মজা নেবো। আচ্ছা কত সুন্দর লাগছে, হেভি। আর এই দেখো আমের মুকুল এসছে কত। আর তোমরা যখন দেখছো তখন আমি বোধহয় পেরে পেরে আম খাচ্ছি, কারণ আমি অলরেডি অনেক লেটে লেটে ভিডিও দিই, জানোই তোমরা। ওকে, এই দেখো এখন মা রান্না করছে এখানে। এখন কাঠে রান্না করছে, কেন অনেক লোক এসছে ধান লাগানোর জন্য, সেই জন্য এখন কাঠে রান্না হচ্ছে। ও কজন এসছে ধান লাগাতে? পাঁচজন। কতটা বাকি আছে এখনো? এখনো পাঁচ বিঘে আমাদের বাকি আছে। তো তাদের জন্য রান্না হচ্ছে, সব এখানে রান্না হয়। ওরা আমাদের বাড়িতেই থাকে, এখানে ওই ঘরে থাকে, ওই ঘরে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, ওইখানে এখন কাজের লোকগুলো থাকছে যারা যারা ধান লাগাচ্ছে। আর ভাই এখন অন্য জায়গায় আছে, নাহলে ভাই এখানে থাকে। বাদ বাকি চলো তোমাদেরকে দেখাই ঘরটা কতদূর হচ্ছে। Let's go. এই দেখো ভাই সাব, মানে এইখানে আমি একটা গেমিং রুম বানাবো যেটা অনেক অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে, যেখানে আমার সবকিছু থাকবে। সেটা আমি কোথায় বানাবো তোমাদেরকে বলছি, দাঁড়াও। সবার ফার্স্ট তোমাদেরকে দেখাই যে এই হচ্ছে আমাদের মেন গেট। অনেক উঁচু করে বানাচ্ছি, কেন মাঠে জানোই তো তোমরা বর্ষা কাদায় সাপ ঠাপ ওঠে, এর জন্য যাতে সাপ না ওঠে। আর এই দেখো এইখানে হবে হচ্ছে রান্নাঘর, রান্না করার জন্য। আর এই দেখো এটা হচ্ছে গেট, যাতে এদিক দিয়ে আমি এদিক দিয়ে নামবো, নেমে এইখানে সবজি সবজি লাগানো থাকবে, ওগুলোকে যাতে দেখতে পারি সেই জন্য গেট। আর এই হচ্ছে সিঁড়ি, এখানে ছোট্ট সিঁড়ি করেছি, কারণ এখানে অত বড় করার দরকার নেই, কলকাতায় আছে অনেক বড়। আর এদিকে একটা রুম আছে, এই রুমটা হচ্ছে বাবা মার জন্য। আর সবকিছু বাবা মার জন্য হচ্ছে, কেননা ওরা শহরে থাকতে পারছে না, এর জন্য আমাকে এখানে আবার বাড়ি করতে হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাবা মা খুশি থাকলেই আমিও খুশি। তো এর জন্য বাবা মার জন্য এই রুমটা বানিয়েছি, যাতে এদিক দিয়ে হাওয়া আসবে আর এদিক দিয়ে হাওয়া বেরোবে, এদিক দিয়ে হাওয়া ঢুকবে, এদিক দিয়ে বেরোবে, মজাই আলাদা ওদের। আর হচ্ছে এই দেখো এখানে একটা রুম আছে, এই রুমটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, কারণ ভাইও এখানেই থাকে, শুধু আমি কলকাতায় থাকি, আর কেউ থাকে না ভাই। এটাও ভাইয়ের জন্যই বানাচ্ছি, ঠিক আছে, বড় আছে রুমটা। আর হ্যাঁ, আমি যদি আসি তাহলে আমি কোথায় থাকবো, সেই জন্য আমি একটা রুম বানাচ্ছি, সেটা হচ্ছে এই রুমটা। এই রুমটা অনেক বড় আছে, এই দেখো এখনো কিছুই হয়নি, কমপ্লিট হওয়ার পর দেখবে তোমরা কতটা সুন্দর লাগে। এই দেখো বেশ বড়ই আছে এটা, এদিক দিয়ে আমার দরজা আছে, আর হ্যাঁ বাথরুম ঘরের ভিতরে আছে, একটু তোমাদেরকে দেখাই। এ হচ্ছে আমাদের সিঁড়ি, আর ঠিক এর নিচে এ হচ্ছে আমাদের বাথরুম, আর এদিক দিয়ে উপরে উঠবো। এবার তোমরা বলবে অনেকে গেমিং রুমটা কোথায় হবে, গেমিং রুমটা কোথায় হবে? তো গেমিং রুমও ভাই আছে আমাদের, ঠিক আছে। গেমিং রুমটা যেটা হবে সেটা আমি তোমাদেরকে বলি। এই দেখো এই দিক দিয়ে আসলাম, এইখানে হবে হচ্ছে একটা সিঁড়ি, সিঁড়ি ঘর হবে, ঠিক আছে, দোতলায় ওঠার জন্য ছাদ থাকবে এটা। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমের ঠিক উপরে আমার গেমিং রুম হবে, বুঝতে পারছো? এই গেমিং রুমটাও এই পাশে বানাচ্ছে, আর গেমিং রুমটা আলাদাই বানাবো ভাই, আলাদাই। এই সাইড দিয়ে এদিকে কোনো জানলা ফানলা কিছু থাকবে না, গেমিং রুমটা একদম সুন্দর করে বানাবো। আর উপর থেকে দেখতে পাচ্ছ এই অবস্থা, লিংটল ঢালাই হয়ে গেছে। আর কিছুদিন পরেই ভাই ছাদ ঢালাই হবে, ছাদটা ঢালাইয়ের একটা ভিডিও বানাবো ভাবছি, ঠিক আছে। তো মোটামুটি হেভি বড় আছে ঘরটা। এটা হচ্ছে আমাদের কি বলে এটাকে, বারান্দা, যাই হোক। তার মানে তোমরা বুঝতে পেরেছো কাজ শুরু হয়ে গেছে, আর পনেরো দিনের ভিতরে ছাদ ঢালাই হবে, তারপরে একদম মজা হবে ভাই, মজা হবে। আর এখানে বাড়িটা করার কারণ হচ্ছে বাবা মা এখানে থাকবে, ভাই এখানে থাকবে, আমি কলকাতায়। কলকাতাতে ভাই ভালো খুশি আছি, কেন বলতো, ইন্টারনেটের হেভি সুবিধা। আমার জাস্ট এখনই নেট গেল, পাঁচ মিনিটের ভিতরে ওরা ইন্টারনেট ঠিক করে দেয়, কিন্তু এখানে সেটা দুদিন লাগবে। সেই জন্য ভাবছি যে আমি ওখানেই ঠিক আছি, আসবো মাঝে মাঝে এখানে আসবো, আর পার্মানেন্টও আসতে পারি। তোমরা বলো কোথায় আমি থাকবো, শহরে না গ্রামে, ঠিক আছে। এই দেখো সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে, কাজ হচ্ছে। এই যে মোটামুটি কাজ চলছে এখনো, মানে কাজ তো চলবে না, প্রতিদিন কাজ চলে। আজকে মিস্ত্রিরা একটু লেট করেছে আসতে, বাদ বাকি ঠিক আছে, আস্তে আস্তে হোক। যাই হোক, তোমরা দেখলে যে আমাদের কটা রুম আছে না আছে। আজকে হচ্ছে আমাদের ঘরের হচ্ছে ছাদ ঢালাই হবে, ঠিক আছে। এই ভিডিওটা যেটা শুট হচ্ছে এটা এক মাস পরে শুট হচ্ছে, কারণ আমি ভেবেছিলাম একটা ভিডিওর ভিতরেই তোমাদেরকে দেখাবো। আজকে ছাদ ঢালাই হচ্ছে, তোমাদেরকে দেখাবো কিভাবে কি হচ্ছে না হচ্ছে। চলো আমি তোমাদেরকে উপরে দেখাই ঘর। আর দেখো ধান এখন বড় হয়ে গেছে, মানে ভাবো আমি কতদিন পরে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু হ্যাঁ একটা ভিডিওর ভিতরে দেখাবো, সেই জন্য আমি ভিডিও বানাইনি। Let's go, চলো ছাদে গিয়ে দেখাই তোমাদেরকে। Let's go. এই হচ্ছে ছাদ, এই দেখো এই হচ্ছে আমাদের টোটাল ছাদটা হচ্ছে। আর ভিউটা তোমরা জানোই আমার ঘরের গ্রামের ভিউটা একেবারে সবুজে ঘেরা, এইদিকে সবুজ, এদিকে সবুজ, এইদিকেও সবুজ, সব দিকে সবুজ। মোটামুটি আজকে ছাদ ঢালাইটা হয়ে গেলে এক মাস পরে খোলা হবে, তারপর একটু কাজটা কমবে। এই দেখো ওই মেশিনে দাঁড়িয়ে আছে সবাই, এখন ছাদ ঢালার জন্য রেডি, এখন স্টার্ট করবে। কিন্তু হ্যাঁ লেট হয়ে গেল ছাদ ঢালাই দিতে, কারণ মিস্ত্রিরাই লেট করলো। Okay machine start, machine start guys, এই যে মেশিন স্টার্ট হয়ে গেছে, সবাই রেডি। চলো তোমাদেরকে দেখাই কিভাবে কি ছাদ ঢালছে। তো প্রথম প্রথম সিমেন্টের জন্য এখন পুজো দেওয়া হচ্ছে, দেখো আমার মা পুজো দিচ্ছে, আর মেশিন রেডি আমাদের।
ধূপটাকে কেটে দিতে হবে। ওই কলা গাছটা এখানে নিয়ে চলে এসো না।
করে না,
অল্প অল্প করে দাও, বেশি দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ
বাস বাস ঠিক আছে, তুমি দিয়ে দাও তিন কোণে।
হ্যাঁ আমি চান ফান করে নাই।
আরে দিয়ে দাও, চান করা লাগবে না। বাস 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 বাস। এই মিস্ত্রি, এই যে মজবুতটা হলো বাবা মার হাতে, এটা তো আর হবে না না পুরো একবারে একদম।
এবার নিয়ে চলো, নিয়ে চলো, চলো, হয়ে গেছে।
হুম চলো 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 চলো, এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন ঢালাই হবে। এই প্রথম বাস। আমাদের এখানে ছাদ ঢালাই হচ্ছে বলে খাওয়ার ব্যবস্থা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই কাজ করছে। কৃষ্ণ ওদিকে টমেটো ছাড়াচ্ছে সবাই। এটা আমার বউ, এখন দেখাবো না কারণ রোদে কালো হয়ে গেছে হালকা। এই দেখো এটা কি, এটা কি হচ্ছে পিছনে কি হচ্ছে? পটল চিংড়ি। হ্যাঁ পটল চিংড়ি হচ্ছে আমাদের। আর এখানে মাংসের জন্য আলু কাটা রেডি। বেগুনি দেখো, বেগুনি তোমাদের কাছে দেখায়, হেভি পাতলা, দেখতে পাচ্ছ? বেগুনি নাকি আশি টাকা করে কেজি, সেই জন্য আমরা পাতলা।
ওখান থেকে জল আনো।
দাঁড়া এটা পাতলা দেখে দেখা অডিয়েন্সদেরকে, দাঁড়া। এই যে এই যে এই হচ্ছে আমার বউর হাতের কামাল, দেখতে পাচ্ছ তো পুরো পাতলা। ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ কৃষ্ণ লেগে গেছে, সবাই আছে এখানে। বর্ধমান থেকে দাদু চলে এসছে আমার। আমি এখানে আছি, আমি পুরো কালো হয়ে গেছি, উপরে ছিলাম তো দুই তিন ঘন্টা, বুঝতেই পারছো তুমি হ্যান্ডসাম ছেলেটা কি অবস্থা। বাপরে কি গরম রোদ দিয়েছে, তোমাদেরকে কি বলবো। আর এই অবস্থায় ছাদের দেখো হাফ হয়েছে, এই পাশে এই পাশেরটা হাফ হয়ে গেছে, আর এইটুকু বাকি আছে। বাদ বাকি ভাই এই গরমে তো আমার অবস্থা বহুত খারাপ হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে ছাদ ঢালাইয়ের সময় আমাদের কি কম পড়েছে, পাথর, পাথর কম পড়েছে, সিমেন্ট কম পড়ে গেছে। এবার পাথরের জন্য খুব সমস্যা, এই রাস্তা দিয়ে আসা খুবই মুশকিল। দেখো এই সরু রাস্তা দিয়ে এখন ভ্যানে করে আসবে, দেখি কতটা কম পড়েছে এখন দেখা যাবে। তারপরে কমপ্লিট হলে তোমাদেরকে দেখাচ্ছি যে কিছু না কিছু ঝামেলা হবেই ভাই, ভালো কাজ করতে যাও কিছু না কিছু ঝামেলা হবে, খারাপ কাজ করো না, কেউ করো না। আমাদের ছাদ ঢালাই হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিন্তু এইখানে একটুখানি বাকি ছিল এই জায়গাটা। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার বন্ধুগুলো, এরা খেতে চলে এসেছে, এদেরকে আগে আগে আসতে বলেছিলাম আসেনি। আর এই দেখো একটুখানির জন্য বাদ হয়ে গেল, একটুখানি পাথর শেষ হয়ে গেছে, পাথর। আর আমাকে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। চলো এখন এদিকে খাওয়া দাওয়া হবে ওইখানে, আগে এটা কমপ্লিট করে নি তারপরে। বন্ধুরা সারাদিন খাটাখাটনি করার পর বারবার পাথর বালি সিমেন্ট, না না পাথরটাই শেষ হয়েছিল, ফাইনালি ছাদ কমপ্লিট হয়ে গেছে। এরপরে মা বাবার আর গায়ে জল পড়বে না, ঠিক আছে, ব্যবস্থা করে দিয়ে গেলাম, আরামসে এখন বিন্দাসে থাকবে। কদিন পরে এটা খুলবে, এক মাস পরে। আমিও খুশি, এরাও খুশি। খাওয়া দাওয়াটা কেমন করলে তোরা?
হুম, লাস্টে আবার পাড়ানো ছিল।
এটা পানও আছে আবার বলছে।
আর ভিউটা দেখি তো এইদিকে।
হুম এর যে ভিউটা আছে না, মন্দারমণি দীঘা ফেল, দেখতে পাচ্ছ তো? এই দেখো একদম সবুজে ঘেরা ভিউ, দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে আমরা। এই দেখো পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছ, এটা আমার সঞ্জয় কাকার পায়ের ছাপ, সারা জীবন থেকে যাবে কিনা। সুন্দর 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 কাজটা কম। এই লাস্টে আবার এইটুকু বাকি ছিল, আবার পাথর নিয়ে আসলাম, নিয়ে কমপ্লিট করলাম। আর আমাদের পিকনিকের খাওয়াটা এখনই হবে।
ছাদে একটু রাত্রে জল ঢালতে হবে, নাহলে শক্ত হবে না।
হ্যাঁ শক্ত লিকুইড দিতে হবে কিনা। যাই এখন গিয়ে একটু খেয়ে নেবো। সারাদিন যা খাটাখাটনি হয়েছে আমার অবস্থা খারাপ। চলো নিচে চলো এখন খেয়ে আসি।